এইচএসসি পরীক্ষা অন্তত দুই মাস পেছানোর দাবি নিয়ে রাজশাহীতে শিক্ষা বোর্ডের সামনে অবস্থান বিক্ষোভ এবং অবরুদ্ধ করার চেষ্টা চালিয়েছে একদল শিক্ষার্থী। মঙ্গলবার দুপুর পৌনে একটার দিকে রাজশাহী শিক্ষা বোর্ডের সামনে এ ঘটনা ঘটে। পরে তারা মূল ফটক পার হয়ে ভেতরে গিয়ে ফটক তালাবদ্ধ করে দেয়। পরে নামাজের সময় হলে মুসল্লি ও পুলিশ একজোট হয়ে তাদের গেটের বাইরে বের করে দেয়। এরপর আবারও তারা ভেতরে প্রবেশ করে এবং পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলন করতে থাকে। এ সময় একটি দল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের সাথে চল্লিশ মিনিট ধরে আলোচনা করে। পরে তারা বেরিয়ে এসে জানায়, আগামী উনিশ তারিখের মধ্যে আন্তঃবোর্ডগুলো এ দাবি নিয়ে আলোচনা করবে এবং তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে। এ সময় শিক্ষা বোর্ডে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। শিক্ষার্থীরা জানান, করোনা ভাইরাস যে হারে সংক্রমিত হচ্ছে তাতে এর মধ্যে পরীক্ষা নেওয়া হলে শিক্ষার্থীরা বেশি অসুস্থ হয়ে পড়বে। দুই মাস অন্তত পরীক্ষা পেছানোর জন্য দেশের সব স্থানে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। শিক্ষা বোর্ডগুলো তাদের পক্ষে কথা বললে তারা শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা উপদেষ্টা পর্যন্ত শীঘ্রই বিষয়টি নিয়ে কথা বলবে বলেও জানানো হয়। বেলা দুটা বিশ মিনিটে তারা শিক্ষা বোর্ড ছেড়ে যায়। চলতি বছর সারা দেশে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে আগামী ছাব্বিশ জুন থেকে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।